একজন মানুষ যে কিনা পুরো একটি জাতিকে স্বাধীনতার স্বাদ দিয়েছিল, আজ তার অবস্থা একবার দেখুন। বঙ্গবন্ধুর নাম ঠিকানা অস্তিত্ব একেবারে বিলীন হয়ে যাচ্ছে। পনেরোই আগস্টে যে শোক দিবস পালন করা হতো সেটাও এখন আর করা হচ্ছে না। সর্বোপরি আমাদের হাতে থাকা এই টাকা থেকে উঠে যাচ্ছে শেখ মুজিবুরের ছবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার দেশ ত্যাগের পর বঙ্গবন্ধুর যতগুলো ভাস্কর্য স্থাপনা ছিল সেগুলোকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়। মানে একবার ভাবুন যে বাংলার মানুষের জন্য নিজের জীবনের অর্ধেকটা সময় কাটিয়েছে কারাগারে এবং বাংলার মানুষকে নিয়ে স্বাধীন করেছিল এই দেশটিকে, আর এই বাঙালি তাকেই সম্মান দিতে পারল না। তাহলে কিভাবে ভাবা যায় যে এই আবু সাঈদ মুগ্ধর মতো হাজারো শিক্ষার্থীদেরকে তারা মনে রাখবে? বাংলাদেশের দুই টাকা থেকে শুরু করে হাজার টাকার নোটে রয়েছে বঙ্গবন্ধুর ছবি। কিন্তু নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর অর্থ বিভাগ থেকে বলা হয়েছে যে নতুন নোট প্রচলন করা হবে, আর এই নোটে থাকবে না শেখ মুজিবুরের ছবি। তাহলে কার ছবি থাকছে নতুন টাকায়? তবে হ্যাঁ, কোনো রাষ্ট্রীয় স্থাপনা কিংবা রাষ্ট্রীয় টাকায় কোনো রাজনৈতিক নেতার ছবি থাকা উচিত নয়। তবে এই নতুন টাকায় কিসের ছবি দেওয়া উচিত বলে আপনি মনে করেন তা কমেন্ট অবশ্যই বলে যাবেন।